বেদাত কারে কয় মন দিয়ে শোনেন। বেদাত বলা হয় ইবতিদাউ শাইইন আও সানউহু আও সুনউহু, এমন কোন জিনিস আবিষ্কার করা যেই জিনিসের আগের কোনো দৃষ্টান্ত ছিল না। মনে করেন এই মাইকটা সর্বপ্রথম যে বানায়, এটা একটা বেদাত, নতুন নতুন আবিষ্কার। এই লাইটটা সর্বপ্রথম যে সর্বপ্রথম যে আবিষ্কার করছে, আগে যদি না থাকে, এটাও হলো নব আবিষ্কৃত জিনিস, এটা বেদাত। তো এইগুলা নাজায়েজ না, যেহেতু এগুলা দ্বীনের কোনো অংশ না। এগুলা দ্বীনের কি না? বাতি নিবা গেলে কি নামাজ পড়া বাদ হয়ে যাবে? বাতি নিবা আর জ্বলার সাথে নামাজ পড়া আমাদের সম্পর্ক আছে? তাহলে এগুলা দ্বীনের অংশ না, তাই এগুলা বেদাত বললেও এগুলা পরিত্যাজ্য বেদাত না, এগুলাকে পরিহার করতে হবে এমন না। শরীয় অর্থ কি বেদাতের? আত্তাআব্বুদু লিল্লাহ মা লাম ইয়াশরাহুল্লাহ, আল্লাহর জন্য এমন ইবাদত করা যে ইবাদত আল্লাহ বানায় নাই, আল্লাহর জন্য এমন ইবাদত করা যে ইবাদত আল্লাহ করতে বলে নাই, এমন ইবাদত করার নাম হলো বেদাত। বলেন তো রোজা রাখা এটা ভালো কাজ না খারাপ কাজ? সবাই বলেন, ঈদের দিন রোজা রাখা হালাল না হারাম? আপনি খুব পিসাব মানুষ, ঈদের দিন রোজা রাখবেন হবে? তাহলে যেটা যেভাবে এটা করতে হবে, উল্টা পাল্টা করবেন তো এটার নাম হয়ে যাবে বেদাত। এখন বেদাতের একটা মূলনীতি আমরা সারা জীবন মনে রাখবো। বুখারী শরীফের ছাব্বিশশো সাতাশ নাম্বার সাতানব্বই নাম্বার হাদিস, এই হাদিসটা সারা জীবন মনে রাখবো, এটা হলো বেদাতের মূলনীতি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা ফীহি ফাহুয়া রাদ্দুন। এই শরীয়তের মধ্যে, এই দ্বীনের মধ্যে কোনো মানুষ যদি এমন নতুন কিছু বানায় যে জিনিসগুলা আমার শরীয়তের মধ্যে নাই, এই দ্বীনের মধ্যে নাই, এমন জিনিস যদি দ্বীনের মধ্যে, সবাই বলেন কিসের মধ্যে? শরীয়তের মধ্যে। বলেন কিসের মধ্যে? শরীয়তের মধ্যে এবাদতের জাতীয় কোনো জিনিস যদি নতুন করে কেউ বানায়, আল্লাহ নবী বলেন ফাহুয়া রদ্দুন, এটা প্রত্যাখ্যাত, এটা প্রত্যাখ্যান করা হবে।